ফুল পরিমাণ গার্মেন্টসের স্টক লট ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দেখেন ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেরানীগঞ্জের প্যানেল হয়, কেরানীগঞ্জের প্যান্ট ভাই, কেরানীগঞ্জের প্যান্ট ভাই, দেখেন ভাই, ভাই আকাল নাই, আপনি দেখেন কেরানীগঞ্জ ভাই জিন্স প্যান্টের রাজা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন, তাই না ভাই? না ভাই, ওরে ভাই,
আমি দিতেছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা ভাই স্টেজ।
জি স্টেজ দেখছেন, এই যে দেখেন একটা প্যান্ট, এই একটা প্যান্ট তারা মনে করেন যে একেবারে অনায়াসে তিন থেকে চারশো টাকা বেচতে পারবো।
হ্যাঁ, আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন? এই যে দেখেন, ওয়া দেখেন আমি কয়েকটা বের করে দেখাচ্ছি আপনাদের, এই দেখেন, ওরে ভাই, এই ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ এই যে দেখেন, ওরে একবারে নিউ দেখছেন, ও ভাই, আচ্ছা এই যে দেখেন, এগুলো ব্র্যান্ড নিউ শার্ট, ঠিক আছে?
দেখছেন ভাই, আমি তো আর মিথ্যা কথা বলতেছি না, দেখছেন এই কালো, ঠিক আছে, দেখছেন? জি, এই যে একটা প্যান্ট দেখেন ভাই, একবারে ব্র্যান্ড নিউ, ঠিক আছে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, ঠিক আছে, একমাত্র এই শার্টগুলোর কারণে দেখছেন।
এগুলো অনলি মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা একশো পঞ্চাশ টাকায়। দেখেন এগুলো কিন্তু তিনশো চারশো টাকা আপনারা বিক্রি করতে পারবেন। শার্টগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদের, দেখেন এদিকে এগুলো সম্পূর্ণ প্যান্টের কালেকশন, এগুলো কিন্তু আপনারা একদম সম্পূর্ণ দেখেন ভালো ভালো শোরুমে কিন্তু বিক্রি করতে পারবেন, যারা ফুটে হাটে বাজারে সব জায়গায় বিক্রি হবে, ঠিক আছে? অনলি মাত্র একশো বিশ টাকা নাকি ভাই? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। রফিক ভাই কি কালেকশন করেছেন সব এগুলো নতুন করে?
ভাই? এবারকার পর্যাপ্ত পরিমাণ সামনে রোজার ঈদ, ঈদ উপলক্ষে পর্যাপ্ত পরিমাণ জিন্স প্যান্ট আর শার্ট, জিন্স প্যান্ট আর শার্ট।
জি, আরে ভাই সব জিন্স প্যান্ট, হ্যাঁ, আর শার্ট এগুলো, হ্যাঁ ভাই।
জি ভাই, পর্যাপ্ত পরিমাণ শার্ট, পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন এগুলো সব শার্টের কালেকশন নাকি ভাই?
জি ভাই, জি, সব নতুন, সব নতুন, ছয় পিসের বান্ডিল।
এগুলো সব শার্ট কি নতুন নাকি ভাই? এগুলো ব্র্যান্ড নিউ কালেকশন, হ্যাঁ।
জি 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 ভাই, এটা ছয়
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন একবার শার্টগুলো কিন্তু একবার নিউ কালেকশন, ঠিক আছে? আর এদিকে হলো সব প্যান্টের কালেকশন নাকি ভাই এগুলো?
প্যান্ট।
আচ্ছা প্যান্ট কি পরিমাণ আছে ভাই আপনার কাছে ভাই?
জি ভাই, সব জিন্স প্যান্ট, সব জিন্স প্যান্ট, পর্যাপ্ত পরিমাণ ভাই, পর্যাপ্ত পরিমাণ প্যান্ট আছে এবার।
দিতে পারবেন ইনশাল্লাহ, হ্যাঁ।
জি জি
আচ্ছা রফিক, আপনারা এগুলো কইতে কইতে কালেকশন করেন এগুলো আপনারা
ভাই, এগুলো আমার কালেকশন করা হয় আপনার গার্মেন্টসের, যেই রকম আপনার মনে করেন যে থান পঞ্চাশ পিসের থান যেরকম কাটে, ওনারা চল্লিশ পিস কেটে নিয়ে যায়, প্যান্ট বানায়, দশ পিস থাইকা যায়, ঠিক আছে, প্যান্টের থান ওইগুলারে আমরা কানেক্ট করে আই না, যেরকম এইগুলা বানাই।
গার্মেন্টসের? আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমরা এগুলো কয়েকটা তুলে ধরবো নাকি ভাই, কালেকশন স্যাম্পলগুলো।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই আমার কাস্টমার যারা শপে এসে প্রোডাক্টগুলো নেবে দেখে শুনে, তাদের উদ্দেশ্যে আপনার শপে অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি ভাই, জি ভাই, আমার অ্যাড্রেস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ বড়ইতলা, ঠিক আছে ভাই, ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ বড়ইতলা।
আচ্ছা
আপনি মনে করেন সদরঘাটের এই পাড়া এসে আমাকে ফোন দিলেই হবে।
তো ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, মোটামুটি এসে যোগাযোগ করলে আপনি আসতে পারবেন নাকি ভাই?
জি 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 ভাই, জি।
তো ভিউয়ার্স আজকে আমি ইনশাল্লাহ কিছু প্যান্টগুলো আপনাকে দেখাবো, আপনারা দেখেন ইনশাল্লাহ। আর এখান থেকে প্রোডাক্টগুলো আমি নিলে আমি মনে করবো যে আপনারা কোনো ধরনের কোনো ঝামেলা হবে না, আপনারা ঠিক যেগুলো চাবেন সেগুলো পাবেন নাকি ভাই?
দু একটা আমি না ভাই, দু একটা খুইলা দেখাই নাহিদ ভাই, না খুইলা দেখালে বুঝবেন না ভাই।
দেখাই দেন তো ভাই, কয়টা খুলে দেখাই দেন।
এই একটা প্যান্ট দেখেন, ঠিক আছে ভাই, এই প্যান্টটা আপনি মনে করেন যে এক্সপোর্ট ক্যাটাগরি, এটা এক্সপোর্ট করা।
আরে ভাই এই একটা প্যান্ট দেখেন, ওয়াও। আচ্ছা
এই প্যান্টটা আপনি যদি পাইকারিও কিনতে যান আপনার সাত থেকে আটশো টাকা লাগবে ভাই নির্ঘাত, ঠিক আছে।
আচ্ছা, আপনার কত দিচ্ছেন ভাই?
আমি দিতেছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা ভাই।
জি ভাই, জি, একশো বিশ টাকা।
আচ্ছা এগুলো খুচরা বাজারে কিনতে গেলে কিরকম লাগতে পারে এগুলো ভাই?
দেখেন এগুলো খুচরা বাজারে আপনি কিনতে গেলে মনে করেন যে নর্মালি আপনার বারোশো থেকে পনেরোশো টাকা লাগবে, বারোশো, দেখছেন?
আচ্ছা আপনি দিচ্ছেন অনলি একশো বিশ টাকা।
জি, আমি দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, দেখছেন?
আচ্ছা ভাই বারোশো পনেরোশো টাকা না, এগুলো যদি তিনশো টাকাও বিক্রি করে তাও মনে করেন প্রায় দুইশো টাকা লাভ, দেখছেন একশো আশি টাকা লাভ।
তারপর দুশো টাকা লাভ, তিনশো টাকা বিক্রি করলো দুশো।
আচ্ছা
তারপরে এই যে আরো আছে দেখেন, এগুলা ভাই এইবারকার যেই আপনার গার্মেন্টসের লটটা আমার আনা হয়েছে, এটা মনে করেন যে বেশিরভাগই মানে এইট্টি পার্সেন্ট আপনার এক্সপোর্ট, টোয়েন্টি পার্সেন্ট হলো আপনার চায়না, বাংলা কিছু আছে ভাই, ঠিক আছে, ভাত খেলে ভাত পরে বাংলা কিছু আছে সীমিত, কিন্তু এক্সপোর্টের মালটা এইট্টি পার্সেন্ট আর চায়না মালটা টোয়েন্টি পার্সেন্ট ভাই।
জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রফিক ভাই আমাদের নেক্সট কি দেখাচ্ছেন?
এই একটা প্যান, এই একটা প্যান ভাই সম্পূর্ণ কলম এক্সপোর্ট, ঠিক আছে ভাই, আমি কোনো মিথ্যা কথা বলতেছি না, নিজের চোখে দেখে নেন, ঠিক আছে ভাই।
এই যে দেখেন, ওয়াও। আচ্ছা, তো ভিউয়ার্স কম দামের ভিতরে দেখেন ভালো ভালো প্যান্টগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা গ্রামগঞ্জে হাটে বাজারে শোরুমে কিন্তু এগুলো কম বিক্রি হবে নাকি ভাই?
এই পিসের লুকটা দেখেন ভাই। জি ভাই জি, এগুলো মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো একশো বিশ টাকা।
জি ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
আরো আছে দেখেন ভাই, আমি দেখে শেষ করতে পারবো না ভাই।
আচ্ছা দেখান।
আমি যে বললাম যে এবার আমার মালগুলা মনে করেন যে এইট্টি পার্সেন্ট আনা হয়েছে আপনার এক্সপোর্ট ক্যাটাগরি, এক্সপোর্ট ক্যাটাগরি।
হ্যাঁ জি, আরে ভাই দেখেন কালেকশন দেখেন রফিক ভাই, সেই সেই কালেকশন তো ভাই।
দেখছেন ভাই, এটার স্টাইলটা দেখছেন, মারাত্মক স্টাইল, ঠিক আছে। যে কোনো জায়গায় আপনার বেকার ভাইদের জন্যে, হকার ভাইদের জন্যে চাইলে আপনারা বড় বড় শোরুমে নিয়েও বিক্রি করতে পারবেন।
আচ্ছা ওকে, ও জি জি,
এই প্যান্টটা যেরকম আপনি বেকার ভাইদের জন্য, আর যারা মনে করেন যে ফুটে বেশি বেচে, তারা মনে করেন যে একেবারে অনায়াসে তিন থেকে চারশো টাকা বেচতে পারবো।
আচ্ছা হুম, আচ্ছা
আর এই প্যান্টগুলাই যদি বড় বড় শোরুমে উঠে বলে যে ভাই এক হাজার টাকা দেন, ভাই কাস্টমাররা চক্ষু বুজে হলো মনে করেন সাত থেকে আটশো টাকা নিবো ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো আমাদের নেক্সট কি দেখাচ্ছেন দেখান ভাই।
দেখেন ভাই আকাল নাই আমার দ্বারা, মনে করেন যে আপনার বললাম না যে আমার এক্সপোর্ট ক্যাটাগরি মালগুলো বেশি, দেখছেন ভাই, এটা তো মিথ্যা কথা না, এটা কি মিথ্যা কথা?
হুম হুম, ওরে ভাই, এই যে দেখেন প্যান্টগুলো দেখেন। তো ভিউয়ার্স প্রত্যেকটা প্যান্ট দেখেন, আপনারা প্যান্টগুলো দেখবেন একশো বিশ টাকার অন্য প্যান্ট দেখবেন আর এই প্যান্ট দেখবেন, ডিফারেন্সটা পাবেন অনেক।
জি জি, একশো বিশ টাকায় বহুত ডিফারেন্ট ভাই, বহুত।
এই দেখেন ব্যাকপার্টটা, ওই যে দেখেন একশো বিশ টাকা।
আপনি আপনি একশো টাকায় পাবেন, একশো দশ টাকাও পাবেন ভাই।
আচ্ছা
পাইকারি ব্যবসায় দুই টাকা বহুত কিছু।
আচ্ছা রফিক ভাই, আপনি তল থেকে এটা বের করবো ভাই, আপনি তো ভাই এটা এটা একটু খুলুন তো ভাই, এটা খুলুন তো, এটা খুলুন, হ্যাঁ।
যেই কোনো জায়গাতে, যেই কোনো জায়গাতে নাহিদ ভাই, আপনি যেই কোনো জায়গাতে আপনি বের করবেন, আমি একটা মালও বের করব না।
তো ভিউয়ার্স আচ্ছা এই যে দেখেন আমি কয়েকটা বের করে দেখাচ্ছি আপনাদের, এই দেখেন, ওরে ভাই দেখেন স্টিচ আবার, হ্যাঁ আসলে স্টিচ দেখেন বেশ, কিন্তু স্টিচ দেখেন প্রত্যেকটা প্যান্ট স্টিচ দেখেন, এই দেখেন।
দেখেন, দেখছেন ভাই, আমি তো আর মিথ্যা কথা বলতেছি না, দেখছেন এরকম স্টেজ কলম ভাই, এই যে দেখেন, দেখেন দেখেন আপনি দেখেন, এটা কলম স্টেজ, স্টেজ, হ্যাঁ স্টেজ। তারপরে এই যে পিসের লুকটা দেখেন ভাই, এইট্টি পার্সেন্ট মালই আমার এক্সপোর্ট ক্যাটাগরি।
হুম হুম
আমি যদি ভাই এগুলা খুচরা বেচি, ঠিক আছে, একেবারে অনায়াসে মনে করেন যে আমিও এক হাজার থেকে বারোশো টাকা বেচতে পারবো অনায়াসে ভাই।
হুম, আচ্ছা ওকে ওকে, আচ্ছা
কিন্তু আমি খুচরা বেচি না। কি কারণে বেচি না ভাই? আমার লাভ কম সেল বেশি ভাই, লাভ কম সেল বেশি, সেজন্য দেখেন যেইখান থেকে ভাই আপনি যেইখান থেকে আপনার যেইখান থেকে মন চায় একটা মাল দেখেন, আপনি যেইখান থেকে মন চায় আপনি আপনি দেখান, যেইখান থেকে আপনার ভালো লাগে।
আচ্ছা ওকে। তো রফিক ভাই আমি দাঁড়ান, আমি এখান থেকে আরেকটা প্যান্ট দেখবো। এই যে আপনি এটা খোলেন, এটা খোলেন একটু। হুম আচ্ছা, এই রফিক ভাই দেখেন, আচ্ছা স্টেজ, হ্যাঁ আচ্ছা
দেখছেন ভাই, দেখছেন স্টেজ করলাম ভাই, স্টেজ স্টেজ, দেখছেন, এই যে দেখেন কি বলাটা বলে, দেখছেন দেখছেন স্টেজ ভাই।
আচ্ছা ওকে।
তারপর আপনার এই যে যেমন ই আছে আপনার এক্সপোর্টে, আপনার এটা হচ্ছে আপনার এই কালো, ঠিক আছে, ব্ল্যাক, দেখছেন, হ্যাঁ স্টেজ করলাম ভাই, স্টেজ করলাম, ঠিক আছে।
তারপরে হুম, এই ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ আচ্ছা ব্ল্যাকের ভিতরে, আচ্ছা ওকে।
সম্পূর্ণ এই মাল লটটা মনে করেন এইট্টি পার্সেন্ট মাল স্টেজ, ঠিক আছে ভাই, এইট্টি পার্সেন্ট।
আচ্ছা রফিক ভাই এখান থেকে একটা গ্যাবারিং না, এটা কি, এগুলো কি মানে এগুলো, এটা বের করেন তো ভাই দেখি।
যেইখান থেকে মন চাই ভাই, যেইখান থেকে মন চাই, গ্যাবারিং প্যানও ভাই আমার দ্বারা আছে, ঠিক আছে, কফি কালার, কালো কালার, কফি।
হুম শার্ট আছে, ব্র্যান্ড নিউ শার্ট ইনশাল্লাহ দেখাবো আমরা নাকি ভাই?
জি জি ভাই জি, দেখছেন ভাই, এই প্যান্টটা আপনি যে কোনো জায়গায় কিনতে যাবেন পাঁচশো টাকা নিচে পাবেন না, যে কোনো জায়গায় যাবেন।
এই যে দেখেন, ও ভাই তা তো এরকম তাই না ভাই?
আমি চ্যালেঞ্জ ভাই, আমি চ্যালেঞ্জ। আর যারা ফুটে বিক্রি করে, ভ্যানে বিক্রি করে, ঠিক আছে, তাদের তো কোনো হিসাবই নাই, এরা যেমনে মন চায় সেমনে বেচবো।
আচ্ছা, এটা কত রফিক ভাই?
মাত্র একশো বিশ টাকা ভাই, যে কোনো জায়গাতে আপনি দেখেন ভাই, যে কোনো জায়গাতে, আর যে কোনো জায়গার থেকে ভাই কালার আছে, মনে করেন যে ম্যাক্সিমাম এখানে কালার আছে আপনার বিশটা, ঠিক আছে, ডিজাইন আছে মনে করেন যে পঞ্চাশটা।
একশো বিশ টাকা। তো রফিক ভাই এখান থেকে আমি তোয়াল থেকে একটা বের করে দেখি নাকি। এই যে দেখেন, হ্যাঁ এটা খোলেন। হুম আচ্ছা,
এই একটা প্যান্ট ভাই আমি কলম বাইর করি নাই ভাই, একটা প্যান আমি বাইর করছি, সব আপনি করছেন।
হুম না না
এই দেখেন, দেখছেন ভাই?
রফিক ভাই, অনেকে মনে করে যে ষাট টাকা চল্লিশ টাকা একশো টাকা এগুলো কি ভাই? এগুলো আসলে এগুলো বিষয় বলতে পারেন একটু ভাই?
ভাই এগুলা বলাটা আসলে ঠিক না, যেহেতু মানুষ ব্যবসা।
জি জি আচ্ছা, জি
আসলে ভাই একশো টাকা, আপনি একশো টাকার কথাই কোন, একশো টাকায় একটা প্যান্ট কিভাবে পসিবল? এই প্যান্টটা আপনি মনে করেন বানাইতে গেলে কত লাগবো, এই প্যান্টটা কাপড় কত লাগবো, এটা আপনার বুঝতে হবে।
জি জি আচ্ছা, জি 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 এখানে এসবগুলো হবে না।
এই যে সত্তর টাকা ষাট টাকা ওইগুলোর হিসাব আপনার করলে হবে না। না না ভাই, ওই ষাট টাকা সত্তর টাকা একশো টাকা একশো দশ টাকা একশো উনিশ টাকা বললাম দিতে পারব না।
আচ্ছা এরকম ভাই
হ্যাঁ ভাই একশো উনিশ টাকা বলবেন আমি দিব না, একশো বিশ টাকাই লাগবো। কারণ কি কোন তো, আমার মাত্র তিন টাকা লাভ।
কোয়ালিটি ভালো।
জি ভাই, তিন থেকে পাঁচ টাকা লাভে আমি মাল ছাড়ি ভাই।
আচ্ছা
তো পাইকারি ব্যবসায় মনে করেন যে দুই টাকা অনেক কিছু ভাই, কারণ আমি একসাথে মাল নেই মনে করেন বিশ হাজার পিস, পনেরো হাজার পিস, নিচে পনেরো হাজার, ঠিক আছে।
এরকম অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা
তো এই মালগুলো আমি এতগুলো একসাথে নেই দেখেই আমার কলম এই জিনিসটা কম পড়ে। হ্যাঁ, এখন একশো টাকার কথা বলবেন, হ্যাঁ ভাই একশো টাকার প্যান আছে, নিরানব্বই টাকার প্যান আছে, কিন্তু ভাই একশো টাকা কই একশো বিশ টাকা কই, পাইকারি ব্যবসায় কলম বিশাল ব্যবধান।
আচ্ছা, জি জি আচ্ছা,
যেরকম এক লক্ষ টাকা আর এক কোটি টাকা কত ব্যবধান, ঠিক সেম এই ব্যবধানটা, ঠিক আছে ভাই।
বিশাল অবদান। জি জি অবশ্যই।
এখানে কালার আছে পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা
দেখেন আমি আর কটা মাল দেখাই খুইলা, সব তো খুইলা দেখান সম্ভব না নাহিদ ভাই, আর কটা মাল দেখাই দেখেন ভাই, এটা তো আর আমার আমি আপনি যেনতে মন চাই সেখান থেকে বের করতেছেন ভাই।
দেখান তো ভাই, খুলে তো দেখান তো ভাই। জি জি ভাই। ও ভাই প্যান্টগুলো দেখেন। হুম আচ্ছা, হুম আচ্ছা, তো আপনি এখান থেকে আমাদের আর একটা প্যান্ট খুলে দেখান তো।
স্টেজ এইট্টি পার্সেন্ট মাল স্টেজ, দেখছেন আমি যে বললাম
হ্যাঁ এটা খুলেন, এটা খুলেন।
যেইখান থেকে মন চায় ভাই, যেখান থেকে। এটা হলো কালো খায়, এটা হলো আপনার তাওয়াল ওয়াশ বলে, জি তাওয়াল ওয়াশ বলে কিন্তু।
হুম তাওয়াল ওয়াশ। আচ্ছা তাওয়াল ওয়াশ, এই যে দেখেন।
জি এই যে একটা প্যান্ট দেখেন ভাই, এই প্যান্টটা এই প্যান্টটা আপনি মনে করেন যে কানার ভাই অন্ধ, মনে করেন যে পাঁচশো টাকা নিয়ে যাবো, কানার ভাই অন্ধ পাঁচশো টাকা নিয়ে যাবো।
ওরে ভাই। হুম আচ্ছা আচ্ছা,
জি দূরে দূরে যারা ভাইয়েরা আছে, ঠিক আছে, আমি বলুম যে ভাই আপনাদের যত কাজ থাক যত যা থাক, আপনারা আমার শপে আসেন, এক কাপ চা খাবেন, মালগুলা দেখবেন, আপনাদের নিতে হবে না, আপনারা আসেন আমার মালগুলা দেখেন, যদি আপনাকে ভাল লাগে আপনারা নিয়ে যান।
জি জি আচ্ছা, ওকে।
আর যে ক্ষেত্রে মানে কোনো ক্ষেত্রে যদি একেবারেই কেউ যদি না আসতে পারে, তো তাদের জন্য আমি কন্ডিশনের মাধ্যমে মাল পাঠায় থাকি সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায়, কিন্তু সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে ভাইয়া।
সর্বনিম্ন কত পিস মাল নিতে হবে আপনার? আচ্ছা
আর এইখানে মনে করেন যে আরেকটা সুযোগ সুবিধা আমার ভালো আছে কি, আমি ভিডিও কলে আপনাদেরকে দেখাইয়া আমি এগুলো প্যাকেট করব। কীভাবে ভাই, আমি একটা একটা করে মাল ফালামু, আপনি দেখবেন ভাই আমার এটা চয়েস না এটা দেন না, এটা চয়েস না এটা দেন না, এটা দেন এটা দেন, ওইভাবে আমি মনে করেন যে কন্ডিশনের মাধ্যমে দিব।
জি জি নিতে পারবে এইভাবে। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আমরা এখন দেখি এই কর্নারে দেখি এই ভিতরে কি আছে দেখেন।
হ্যাঁ জি ভাই, যেইখানতে মনে চায় ভাই, যেইখানতে, হ্যাঁ যেইখানতে ভাই, ভিতরে না, আপনার যেইখানতে মন চায়।
হ্যাঁ এই এটা খুলুন, এটা খুলুন তো। সাইজ কেমন হবে? সাইজ সাইজগুলো আঠাশ থেকে ছত্রিশ।
এটা আড়াইশ থেকে ছত্রিশ ভাই, আড়াইশ থেকে ছত্রিশ। জি ভাই দেখেন ভাই, এগুলো তো আর আমার নিজের না, এটা কি আমার নিজের?
ও জি জি, না না, আচ্ছা ওকে, হুম, আচ্ছা।
আমার নিজের না, আপনি নিজে বের করছেন, ঠিক আছে ভাই। দেখেন মালগুলা দেখেন, আমি বলি না যে ভাই আমার চেহারা দেখেন, আপনি নাহিদ ভাই মালগুলা দেখেন। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি ভাই আপনাকে মালগুলা দেখেন, আপনারা অবশ্যই আসেন, সামনে ঈদ কালেকশন, ঠিক আছে। তো এইগুলা সর্বোচ্চ সর্ব একটা মিনিট ভাই, সর্বোচ্চ মনে করেন যে বিশ থেকে পঁচিশশো যতই, ঠিক আছে, আমি এই জিন্স প্যান্টগুলা সার্ভিস দিয়ে থাকবো, তারপরে আর পারবো না, কারণ কি ভাই সব বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
এখন কি শার্ট দেখান আমাদের ভাই, কিছু শার্ট দেখান ভাই। আচ্ছা বলেন। হুম, আচ্ছা
এই মালগুলো আর করা আমার পসিবল না, আমি এক হাজার দুই হাজার পিস মাল নেই না ভাই, নিচে পনেরো থেকে বিশ হাজার পিস মাল নেই। তো যে যে ভাইয়েরা ব্যবসা করে তাদের জন্য বলতেছি যে যত দ্রুত পারেন আপনারা আসুন, আইসা দেইখা নেন ভাই, আইসা আমার শপে দেইখা নেন।
আচ্ছা, তো শার্ট দেখান এখন আমাদের ভাই, শার্ট।
জি ভাই, শার্ট তো বিপুল পরিমাণ ভাই, এটা তো আমার নিজস্ব প্রোডাক্ট, এটা করলাম আমি আনি না ভাই, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, আমার নিজস্ব গার্মেন্টসের, ঠিক আছে ভাই, একবার ব্র্যান্ড নিউ, ঠিক আছে, আমার নিজস্ব প্রোডাক্ট এটা ভাই, আমার নিজস্ব।
হ্যাঁ আচ্ছা, এই রে ভাই, আচ্ছা একবারে নিউ, একবারে নিউ দেখছেন? আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম,
এটা তিনটা সাইজ হবে, M L X L, M L X L. দেখেন ভাই আকাল নাই ভাই, আমি কলম আমার দোকানটা মোটামুটি আলহামদুলিল্লাহ কম বড় না, তারপর আমি মাল রাখতে পারতাছি না কলম ভাই, ঠিক আছে।
এই যে দেখেন, এগুলো কত করে ভাই?
দেখেন একটা আপাতা মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো একশো পঞ্চাশ টাকা এগুলো।
জি জি দেখেন দেখেন ভাই, আমি যে কিভাবে দাম আপনাকে আমি মানে বুঝতে পারতেছি না।
ওরে ভাই শার্ট দেখেন সব।
আমার দেখেন পিছনে দুনিয়ার মাল, কিন্তু আমি যে শার্টগুলা মানে এখানে যে রাখুম সেই জায়গা পাইতেছি না।
হ্যাঁ
তো আশা করি ইনশাল্লাহ এই এই মালগুলা হয়তো বা দুই চার দিনের ভিতরেই চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আমি তো কথা শুনবো না ভাই, আপনি এইখান থেকে খুলুন তো ভাই দেখি, এটা এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন দেখি।
কিন্তু আপনি যেইখান থেকে মন চায় ভাই, এইখান থেকে নাহিদ ভাই, আপনি যেখান থেকে মন চায় আপনি দেখেন, আমার কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তিনটা সাইজ হবে এম এল এক্সেল।
হুম, আচ্ছা, হুম, ও ভাই দেখেন, হুম, ওরে ভাই দেখেন,
দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট সুতি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, শাটন কটন, ঠিক আছে ভাই। মাল বিপরোয়া আছে ভাই, বিপরোয়া। আপনার কি লাগবে ভাই, আপনার যা লাগবে আমি তাই আপনারা দিতে পারবো।
হুম, এটা বের করেন তো একটা দেখি।
দেখেন এগুলো হচ্ছে স্যাম্পল ভাই, এই মালগুলো আমি স্যাম্পলের জন্য রাখছি।
আচ্ছা,
এইগুলো আমার দ্বারা মনে করেন যে আপনারা আমার এক ঘন্টা টাইম দিবেন, ধরেন আমার দ্বারা মাল শেষ হয়ে গেছে, আমার এক ঘন্টা টাইম দিবেন ভাই, আমার এখানে দুইশো পিস মাল লাগবে, আমি এক ঘন্টার ভিতরে দুইশো পিস কমপ্লিট করে দেবো।
হুম,
কারণ আমার ইসে মনে করেন পনেরো জন স্টাফ আমি খাটাই ভাই, ঠিক আছে, একমাত্র এই শার্টগুলোর কারণে।
আচ্ছা, এই যে দেখেন, ও
দেখছেন ভাই, এই শার্টন কটন, ঠিক আছে, সব মিলানো ঝিলানো।
তল থেকে, এই তল থেকে এটা বের করেন, এখান থেকে বের করেন ভাই।
এটা স্যাম্পল ভাই, এগুলো হচ্ছে স্যাম্পল, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা বের করেন, এক কালারের এরকম দেওয়া যাবে।
আমি স্যাম্পল হিসাবে খালি জি জি যেই কোনো কালার দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, আচ্ছা
আপনার এই মালগুলো এখানে রাখার উদ্দেশ্য খালি স্যাম্পল দেখান, আর কিচ্ছু না ভাই, আমি খালি স্যাম্পল দেখাইতেছি আপনাদের।
আচ্ছা, এই রে ভাই দেখেন, আচ্ছা,
দেখছেন ভাই, এ একটা মাল যেই কোনো দোকানে যাবেন আপনি, রাস্তায় ফুটে হাটে বাজারে জেনে বেচবেন, আপনি চার থেকে পাঁচশো টাকা অনায়াসে বেচতে পারবেন।
হুম,
হকার ভাইদের জন্য বলতেছি, একমাত্র হকার ভাইরা আসেন দেখেন, ঠিক আছে, নেন। আর বড় বড় শোরুম যারা, তাদেরকেও আমি বলতেছি, হ্যাঁ ভাই অবশ্যই যারা হকার তাদের মনে করেন এই মালটা হয়তো বা পাঁচশো থেকে সাতশো টাকার বেশি দাম বলবে না, পাঁচশো টাকার উপরে নিবে না, কিন্তু যেই কোনো বড় বড় শোরুমে এই মালটা উঠাবে ভাই পনেরো থেকে দুই হাজার টাকা লাগবে, পনেরো থেকে দুই হাজার টাকা লাগবে এই মালটা নিতে।
জি জি, আচ্ছা এরকম, ওকে। তো ভাই ঠিক আছে, আমরা কালেকশনগুলো দেখাবো না, তো আপনি লাস্টে শপের অ্যাড্রেসটা একবার বলে দিন যে কীভাবে কাস্টমার শপে এসে মাল নেবে।
ভাই শপে ঢাকা কেরানীগঞ্জ, কালীগঞ্জ, বড়ইতলা, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলার মানুষই সদরঘাট চিনে। সদরঘাট এসে নদীর এই পারে এসে আমাকে ফোন দিলেই হবে, আমার দোকানে আসতে দুই মিনিট লাগবে নদীর এই পার থেকে, ঠিক আছে? বড়ইতলা, বড়ইতলা।
ওকে ভাই, আসসালামু।
জি।